Good morning everyone, welcome back to our channel. তো আজকে হচ্ছে রামনবমী। তো তোমাদের সবাইকে আমাদের তরফ থেকে রামনবমীর অনেক অনেক শুভেচ্ছা।
রামনবমী, জয় শ্রীরাম।
তো আজকে বানাবো রামনবমীর জন্য একদম সিম্পল, মানে সিম্পল না, একটু ভালো মতনই বানাবো, কিন্তু নিরামিষ পুরো। তো নিরামিষের মধ্যে বানাবো আজকে আলু পনিরের একটা মশলাদার তরকারি, আর তার সঙ্গে এখানে বানিয়েছি বাসন্তী পোলাও। তো নিরামিষটার আলু, এই যে আলুটা প্রথমে যেরকম নুন হলুদ ছাড়াই ভেজে নিচ্ছি, আর পনিরটাও এখানে কেটে নিয়েছি, দেখেছো কালকেই বললাম যে পনির নিয়ে এসেছি। আর কি কি মশলা লাগবে এখানে আমি এই যে এটা দেখিয়ে দিই। এখানে আমি আদা আর টমেটোটা পেস্ট করে নিয়েছি, আর মেন মশলা হচ্ছে এটা। এখানে দিয়েছি আমি গোলমরিচ, তারা ফুল যেটা বলে একটা দিয়েছি, দালচিনি আর এলাচ, এটা একটু ভালো করে শুকনো খোলায় ভেজে নিয়েছি। আর তারপরে কাজু বাদামটা একটু তেলে, তেলের মধ্যে একটু হালকা করে ভেজে নিয়েছি। তো এইটা এখন পেস্ট করব। আর তার সঙ্গে দেবো যে কাসুরি মেথিটাও বের করে রেখেছি। আর কি কি লাগবে স্টেপ বাই স্টেপ তোমাদের দেখিয়ে দিচ্ছি আমি। তো চলো এখন আমি রান্নাটা শুরু করি। শুরু করে দিয়েছি, এই যে আলুটা ভাজা শুরু হয়ে গেছে। এখন এর মধ্যে আমি এই যে কাঁচা লঙ্কা কুচিও লাগবে, তো এটাও দেবো। আর পনিরটা ভেজে আমি এই আলু ভাজার পর পনিরটা ভেজে আমি জলের মধ্যে রেখে দেবো ভিজিয়ে, তাহলে পনিরটা একটুখানি সফট থাকে। আমি এইভাবেই পনির রান্না করি, পনিরটা ভিজিয়ে রাখি। তো আলুটা ভাজা হয়ে গেছে, এখন পনিরটাও ভেজে নেব। তো এখন পনিরগুলো ভেজে নেব। তো পনিরটা দেখতে পাচ্ছ ভাজা হয়ে গেছে, এখন আমি জলের মধ্যে ভিজিয়ে রাখবো। তো দেখতে পাচ্ছ পনিরটা যেখানে ভিজিয়ে রাখলাম। তো তেলের মধ্যে আমি একটু দেবো একটু মৌরি আর একটু জিরা, একটু ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে এখন এর মধ্যে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচিগুলো।
এখন এর মধ্যে আমি দিয়ে দেবো বাকি মশলাগুলো। আগে মশলাটা দেবো, তারপরে পেস্টটা দেবো। দিয়ে দিচ্ছি হলুদ, হলুদ গুঁড়ো দিলাম, আর দেব ধনে গুঁড়ো, আর দেবো একটুখানি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এই হচ্ছে এর মশলাটা। তো এটা একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এর মধ্যে পেস্টটা দিয়ে দেবো। মশলাটা বেশিক্ষণ ভাজা যাবে না, নাহলে শুকনো মশলা তো পুড়ে যাওয়ার ইয়ে থাকে। তো এখন পেস্টটা দিয়ে দেবো। এখন এই পেস্ট, এই মশলাটা ভালো করে কষিয়ে নেব। নুনটা দিইনি এখনো, নুনটা দেবো। তো একবারে নুনটাও দিয়ে দিই। এখন এটা ভালো করে কষিয়ে নেব। তো দেখতে পাচ্ছি এটা থেকে মশলা থেকে তেলটা ছেড়ে দিয়েছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেবো কসুরি মেথিটা। এটা দিয়ে ভালো করে এখন মিশিয়ে নেব। এর মধ্যে না আমি আলুটাও এখন দিয়ে দেবো। পনিরটা পরে দেবো, পনিরটা পরে দিলেই সফট থাকবে বেশি, তার জন্য আলুটা দিয়ে দিলাম এখন। এখন আমি এর মধ্যে দেবো একটু দই। দইটা ভালো করে ফেটিয়ে নিয়েছি। ভালো করে কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো পরিমাণ মতন জলটা। যে যেরকম গ্রেভিটা পছন্দ করে, আমি একটু সামান্য একটু গ্রেভি রাখবো, আর আর একটু জল এড করবো এর মধ্যে।
এর মধ্যে পনিরটাও যাবে এখনও, তো এটা ফুটুক ততক্ষণে, তারপরে পনিরটা দেবো। তো এটা ভালো করে এখন ফুটে এসছে। এখন আমি এর মধ্যে এই যে পনিরগুলো দিয়ে দেবো সব। আর যে মশলাটা করে রেখেছিলাম সেই মশলাটা দেখো, মশলাটা দিয়ে দেবো, পুরোটাই দিয়ে দেবো যেটুকু করে রেখেছিলাম। একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে দিই, তারপরে নামানোর সময় ধনে পাতা দিয়ে দেবো, তাহলেই আমার আলু পনির মশলা রেডি। দাঁড়াও একবার ধনে পাতা দেওয়ার পরে নামিয়ে তোমাদের দেখাচ্ছি। তো এখন দিয়ে দিচ্ছি ধনে পাতা। তো হয়ে গেছে আমার মশলা। তো এই হচ্ছে আজকের টিফিন, আলু পনির মশলা আর এই যে বাসন্তী পোলাও। কেমন হয়েছে জানিও, নিরামিষ একদম, আর তার সঙ্গে স্যালাড। আর এটা আর এই যে হাজব্যান্ডের জন্য এটার মধ্যে নিয়ে নিয়েছি। তো চলো, সেদিন তোমাদের দুটো নতুন নাইটি দেখালাম, তার মধ্যে সেদিন একটা পরলাম পয়লা বৈশাখের দিন, আর আজকে একটা পরলাম। তো এখন যাচ্ছি আমি টান টান করে সব, এখন যাচ্ছি আমি কোথায় ফুল আনতে। তো ফুলটা নিয়ে আসি, তারপর পুজো করবো। কালকে তো বললাম ফুলটা আনতে ভুলে গেছি, তো ভাবলাম ঘরের সামনে থেকে যখন নিতে হবে তো সকালবেলায় মানে পুজো করবো তখনই নিয়ে যাবো। চলো ফুলটা নিয়ে আসি। ফুল পেয়েছি, তাও আবার অল্প কটা গোলাপ ফুলই, কেননা সামনে থেকে এখান থেকে আনলে গোলাপ ফুলটাই থাকে। আবার আজকে ছিল না বেশি, অল্প একটু ছিল, এটাই নিয়ে আসলাম। চলো পুজো করি গিয়ে, এই ঘরে পুজো করছে। তো আমার পুজো হয়ে গেছে, দাঁড়া একবার দেখিয়ে দিই তোমাদের। এই দেখো গোলাপ ফুল দিয়ে পুজো করলাম, কারণ ওই ফুলটা পাইনি।
তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি, কারণ এরপরে আর জানি না কি করব, আর কিছু করার সেরকম নেইও, তাই আজকে কোথাও যাবো না। তো আজকে পুজো করতে করতেই এই ঠাকুরের সামনে বসেই ভিডিওটা এন্ড করছি। যদি ভিডিওটার মধ্যে কিছু ভালো লেগে থাকে আর recipe টা কেমন লাগলো জানিও। তো কালকে আবার দেখা হচ্ছে নতুন একটা ব্লগের সঙ্গে। তো আজকের মতন বাই বাই। আর যদি কিছু ভালো লেগে থাকে, হাজব্যান্ডের ডায়লগটা বলি, যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটাকে। Bye bye.